ভম্বল তো ছেলের দায়িত্ব নিতে যাবে কেন রে?
কে ভম্বল?
বোমবলটা আবার কি?
আজকাল বেডরুমে ঢুকে আসছো তুমি, হ্যাঁ? বাথরুমের কমোডগুলো দাগে ভর্তি। কি হচ্ছে কি ভম্বল, তুমি খুব চোর হয়েছ।
হ্যাঁ,
সব ফিনাইলগুলো তুমি চুরি করেছো, চার বোতল ফিনাইল চুরি করেছো তুমি। ভেবেছো আমি ধরতে পারবো না?
ব্যাস এইটাই বাকি ছিল, এইটাই বাকি ছিল। মানে আজকাল তো আপনার সামনে আমার আসতেই ভয় করছে।
মা তুমি কি আজে বাজে কথা বলছো? ভম্বল কেন হতে যাবে বলো?
আরে ও তো ভম্বল, ও কত বড় চোর তুই জানিস না।
মা ও তোমার বড় জামাই।
বুড়ি, কি হয়েছে কি তোর? তোর কি মাথা খারাপ হয়ে গেছে? তুই ভম্বলকে আবার কবে বিয়ে করলি? ছি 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 ছি।
মা
ভম্বল তো জমাদার আমাদের। তোর কত সুন্দর বর আছে।
মা
যা খুশি তাই বলে যাচ্ছে আমাকে। এই ভাবছে মেতর, ইলেকট্রিশিয়ান, পল্টু, যা খুশি তাই বলে যাচ্ছে। এটা কিন্তু আমার ভালো লাগছে না। কিন্তু পুরো শিয়ানা পাগল, হ্যাঁ, মুখে যা সে তাই বলে যাচ্ছে।
চুপ চুপ করো।
এই
মা মা বেরো না।
কি হচ্ছে কি?
এই ভম্বল, যা বেরো।
মা মা কি করছো কি? এই সব তোলো তো তোলো, এই সবের মধ্যে থেকে না আমার নিজেরই মরে যেতে ইচ্ছে করছে, আমার আর বাঁচতে ইচ্ছে করছে না এগুলো সব।
তাহলে দুজনে একসঙ্গে মরে যাই, বেহুলা লক্ষিন্দর টু হয়ে যাক।
তুমি চুপ করো, তুমি কোনো কথা বলবে না। তুমি কেন দেরি করে এসছো?
ভালো লাগে।
নাও তোলো এগুলো।